যতক্ষণ না এখানে হাত কাটা নাইটি পরতে পারছি ততক্ষণ শান্তি নেই। আমার প্রভু রেডি হয়ে চলে এসেছে। পাতি তেলের মধ্যে ভেজে নিয়ে এই সুজিটা দিয়ে ঝাল সুজি বানাতে পারেন। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, শ্রাবণ মাসের সোমবার। এতদিন হাতে সবুজ কাচের চুড়ি পরেছিলাম, গতকাল রাতে বুবু বলছে, মা ওই চুড়ির খনখন আওয়াজে না রাত বিরেতে আমি ভয় পাই, মনে হয় কে যেন হাঁটছে চলছে, খুলে ফেলো না মা। তা খুললাম। শিবের আগে সন্তান। আমাদের ইন্দ্র পায়ের নুপুরের ঝমঝম আওয়াজে ভয় পায়। আমি কখনো পায়ের নুপুর পরি না, পরলেও ওই ঝুনঝুনি খুলে তারপরে পরি। তা হয়ে গেল, শ্রাবণ মাসে কাচের চুড়ি পরার শখ মিটে গেছে। আর কয়দিন ধরে আমার সংসারের কোনো কাজে মন লাগছে না, সবেতেই মনে হচ্ছে দূর, সকালে তাড়াতাড়ি উঠে কি হবে, দূর এত রান্না বান্না করে কি হবে, মানে প্রতি কাজের আগে ধুর। ওটা তো ভালো নয়, অতিরিক্ত ধুর এসে গেলে না আমার সঙ্গে কথা বলে কেউ শান্তি পাবে না, আমার কাছেই কেউ আসতে চাইবে না। মানুষের জীবনে এমনিই কত সমস্যা, তার উপরে আমি যদি ধুর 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 করতে থাকি, বলুন তো কে আমাকে পাত্তা দেবে? তাই নিজেকে পরিপাটি করে নিয়েছি। স্নানের পরে যত কুর্তি পরবো না বলে তুলে রেখেছিলাম সেগুলো এখন থেকে পরা শুরু করব। দেখবেন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে যখন নিজের ভালো লাগবে তখন সংসারের অনেক সমস্যা নিজেই মিটিয়ে নিতে পারবো, তাই নয়? সকাল থেকে হুড়ুম ধুরুম করে অনেক কাজ সেরেছি, আর রাতের দিকে ফুল আনে না, তাই ভাবি এত সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে গিয়েই বা কী করবো, ফুলই তো আসেনি, পুজো হবে কি দিয়ে। এই আজকে কুর্তিটা পরে আপনাদের সামনে এসছি বলে ভাববেন না, এ বারো মাসের গল্প। যতদিন না আমার মন মেজাজ ঠিক হচ্ছে ততদিন সকালে স্নান ধান সেরে পরিপাটি হয়ে আপনাদের সামনে আসব। আর কুর্তিগুলোর সাইড দিয়ে সেলাই খুলে নিয়েছি, নাহলে টাইট ফিট জামা পরার অভ্যাস নেই, গরম না লাগলেও মনে হবে এই রে দম আটকে মরে যাচ্ছি, দম আটকে মরে যাচ্ছি, অভ্যাস নেই না। আকাশে পুরো পেঁজা তুলোর মতন মেঘ ভাসছে, আর কয়দিন পরেই মা দুর্গা আসছে, এই রব উঠে যাবে। দেখেছেন এই লক্ষ্মী জবা গাছে এত ফুল দিচ্ছে, বর্ষাকালে গাছেদের আলাদা কোনো খাবার দেওয়ার দরকার থাকে না। হুম, আজকে গনগনে রোদ উঠেছে, বৃষ্টি হবে কিনা জানি না। এই মধুমালতী গাছটা দেখুন ঝিমটি দিয়ে গেছে, একটু জল দিয়ে রেখে যাই। আজকে ওই গাছে একটা ফুল ফুটেছে, প্রত্যেক দিন একটা করে ফুল দিচ্ছে। আমার প্রভু রেডি হয়ে চলে এসছে। এক একদিন সকালে ওই একই রকম খাবার খেতে ইচ্ছা করে না, চা খেতে ইচ্ছা করছে না, অতিরিক্ত গরম লাগছে, একটা গুমোট ব্যাপার। ভাদ্র মাসের পচা গরম বলে না, সেই পচা গরম। এখন চায়ের কাপে চুমুক দেওয়া যাবে না, আবার চা খেলে ওই মাথার যে ঝনঝনানি ব্যাপারটা সেটা ছাড়তো, কিন্তু কি করা যাবে। এর আগে অনেকবার দেখিয়েছি যে ঝাল সুজি বানানোর জন্য সুজিটাকে রেডি করে রাখি। অল্প একটু তেলের মধ্যে ওই কি বলে কারি পাতা, শুকনো লঙ্কা, গোটা সর্ষে ফোড়ন দিয়ে অনেকটা সুজি বেশ সুন্দর করে ভাজা ভাজা করে কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রাখলে অনেক দিন ভালো থাকে। ওই দু মিনিটে ম্যাগি যেমন তৈরি হয়ে যায়, এইরকম বানিয়ে রাখলে দুই মিনিটে ঝাল সুজি রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এই বানিয়ে রাখা সুজিটা দিয়ে ইডলিও বানাতে পারেন। বলতে পারলাম বন্ধু ঘটনাটা কি? জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেব তিন চার চামচ সুজি, এতেই অনেকটা হয়ে যাবে। অল্প একটু ঘি দেব। এই দেখুন বন্ধু, আপনারা চাইলে অনেক সবজিপাতি তেলের মধ্যে ভেজে নিয়ে এই সুজিটা দিয়ে ঝাল সুজি বানাতে পারেন। আমার প্রভু এক চামচ খেয়ে দেখে বলবে ক্যাসা হুয়া, বলে এর আগে অনেকবার খেয়েছি। চলো হ্যাঁ, এই ধোকা পাউডারটাকে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তারপরে গল্প শুরু। এর মধ্যে লবণ চিনি দেওয়া নেই, পরিমাণ মতন লবণ চিনি মেশাতে হবে। হয়েছে।
ফড়িংয়ের ভাত প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু ওল সেদ্ধ দিয়ে দিলাম। ওল সেদ্ধ, শুকনো লঙ্কা পোড়া, কাসুন্দি দিয়ে মাখলে দারুণ লাগে। অল্প একটুই ভাতে দিয়েছি, আর বাদ বাকিটা কালকে করব। ও মামা গো, আমার সোনা বুড়ি গো, খুব ঠান্ডা লেগেছে গো চোখে। আজকে এই টেবিলটা ধুয়ে দিয়েছি একদম ঘষে ঘষে লুডোর ছকের কালার তুলে দিয়েছি, দেখেছেন? নাহলে কি অপরিষ্কার দেখতে লাগছিল।
এখানে ফড়িংয়ের ভাতও হয়ে গেছে। আর ধোকার মিক্সটা যে আমি উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কতটা ফুলে ফেপে উঠেছে। এখন এর মধ্যে পরিমাণ মতন লবণ হলুদ মিশিয়ে নিলাম। আপনারা চাইলে অল্প একটু মিষ্টিও দিতে পারেন, আমি ওই মিষ্টি মিষ্টি ধোকার তরকারি খেতে পারি না বলে মিষ্টি দিলাম না। এবারে ওই গোলানো ব্যাটারটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটা মণ্ড মতো বানিয়ে নিতে হবে। আর কড়াইয়ের তেল যেন খুব ভালোভাবে গরম হয়, নাহলে মিশ্রণটা পড়ার সঙ্গে সঙ্গে কড়াইতে এঁটে এঁটে ধরবে। দেখেছেন আমি একটুখানি হাত দিয়ে অনুভব করে দেখছি ঠিকঠাক গরম হয়েছে কি না। এবারে দিয়ে নিলাম, খুব ভালো করে নাড়তে হবে। এপাশে একটা থালার মধ্যে ভালো করে সর্ষের তেল বুলিয়ে নিয়ে ধোকা ব্যাটারের যে মণ্ডটা এতক্ষণে তৈরি হয়েছে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে সেই মণ্ডটা এই থালার মধ্যে দিয়ে ভালো করে চেপে চেপে একখানা কেকের মতন বানিয়ে নেব। এই তেলটা দেওয়া থাকলে মণ্ডটা থালার মধ্যে লেগে যাবে না। দেখেছেন কত সুন্দর করে কেটে নিচ্ছি। অনেকে ডায়মন্ড শেপে কেটে নেয়, আমি চৌকো চৌকো কাটতে পারি তাই সেভাবেই কেটে নিলাম। এবারে একটা একটা করে তুলে কড়াইয়ের মধ্যে দেব। এই সময়ও কড়াইয়ের তেল যেন খুব ভালোভাবে গরম থাকে, পুরো মাছ ভাজার সময় কড়াইয়ের তেল যেমন গরম করি সেই রকম, না হলে কিন্তু লেগে যাবে। এই দেখুন কত সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দিলাম গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, আর এর মধ্যে রয়েছে একটা বড় টমেটো, কাঁচা লঙ্কা, আদা সমস্ত পেস্ট করে নিয়েছি। তার মধ্যে রয়েছে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এটা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আগে থেকে ভেজে রাখা আলুটা কষানো মশলার মধ্যে দিয়ে আরও ভালোভাবে ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া দিতে থাকবো যাতে আলু এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। দেখেছেন কি দারুণ কালার এসছে, ও দেখেই মেয়ে পছন্দের মতন।
ওহো, কি কালার এসছে গো।
এবারে ঝোলের জন্য দিয়ে দিলাম গরম জল। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ ধোকা ঝোলের মধ্যে পড়ার পরে অনেকটা ঝোল টেনে নেবে, তাতে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বেশি করেই জল দিলাম। নামানোর আগের মুহূর্তে দেব ঘি, গরম মশলা। এখনো কিন্তু ধোকা দেওয়া হয়নি। এইবারে ধোকাটা দিয়ে দুই পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে ফেলবো। দেখুন তো কত সহজেই এই ধোকা মিক্স কিনে এনে ধোকার তরকারি রান্না করা যায়।
আর এই তো বন্ধু, আলু দিয়ে ধোকার ডালনা। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি। আমি ওই নিরামিষ দিনে অনেকে পনির খায় না, কিংবা পনিরের তরকারি রান্না করে, তার থেকে যদি ধোকার ডালনা কেউ রেঁধে বেড়ে খাওয়ায় নিরামিষ দিনে, ওটা ভালো খাই। একটু ভজঘট আছে রান্না করাতে, তবে দারুণ লাগে। এই দেখুন একটা তেল তেলে ব্যাপার এসছে। যতটা সম্ভব অল্প তেল দিয়ে রান্না করার চেষ্টা করেছি, তারপরেও যেটুকু না দিলে নয় সেটুকু তো দিতেই হবে, তাই না বন্ধু? এই যে দারুণ হয়েছে, দারুণ। ঘি গরম মশলার গন্ধটা বেরোচ্ছে। আর এই যে দেখছেন ঝোলটা, এই নাড়াঘাটা করে নেওয়ার পরে একদম আঁটো সাঁটো হয়ে যাবে। এখনও ধোকা ভালো করে রস টানেনি। ঠিক আছে বন্ধু। আর এই হলো ওল ভাতে মাখা। ভেবেছিলাম ওই শুকনো লঙ্কা পুড়িয়ে কাসুন্দি দিয়ে মাখবো, ঘরে কাসুন্দি নেই, এর আগের দিন কাসুন্দি দেখেও আনলাম না, তা আচারের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। শুকনো লঙ্কা আজকে পোড়ানো যাবে না, বাবা সোমবার, বাবার বার, আজকে কিছু না পোড়ানোই ভালো। পরশুদিন পুপুর পরীক্ষা রয়েছে বুধবার, ও বেরিয়ে যাওয়ার পরে হেনা করব। হেনা না করলে সবাই আমাকে ডাক নিচ্ছে, এই চুলগুলো পেকে গেছে, এই চুলগুলো পেকে গেছে, হেনা করতে পারো না, কালার করতে পারো না। কালার করলে কি হয় বলুন তো, কালারের আগে চারটে চুল পাকা থাকলে কালার দেওয়ার পরে দেখবেন পঁচিশটা চুল পেকে গেছে। এটাই তো বিজনেস পলিসি, যত চুল পাকবে ততই ওদের আমদানি। কাদের এরকম হয়েছে বলবেন। আমার তো অল্প অল্প পাকা ছিল সামনের চুলগুলো, তা কালার করার পরে একদম পুরো পেকে গেছে। ওমা ভাত খাওয়া?
বসে না তারপরে
হ্যাঁ হ্যাঁ, পাহাড় একটু ঘোরা বাবা, এসির হাওয়ার থেকেও এই পাখার হাওয়া যেন ঠান্ডা।
বসে না একটা তারপরে
রাতের দিকে চালিয়ে রাখে, ওই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ক্যাচ করে, আর ওই যেন শরীর ঠান্ডা করে দেয়।
এখানে বসলে কি হয়?
ওখানে বসবো?
পাকার আগে নিচে মুন্ডু ফাটিয়ে দিয়েছি ওটা, মানে ওটা নিচে কিরকম লাগছে আমাকে রুগী রুগী, কিছু মনে করবেন না, হ্যাঁ আমাকে দেখে
মুন্ডু ফাটিয়ে দিয়েছি কার? বাবা যা গরম পড়েছে, সুন্দরীটাও বান্দরী হয়ে গেছে। হ্যাঁ তুই তো বান্দরী। কি কষ্ট পাই গো, কষ্ট। ওমা কষ্ট পেয়েছে,
দেখবে পরীক্ষাটা শেষ হলে আবার রূপে একেবারে জলকাঠিতে একেবারে কি বলবো।
ছ্যাঁকা লাগবে। আগের দিন মনে হয় দেখাতে ভুলে গেছি, এই গাছটা ওই নার্সারি থেকে এনেছি, একশো একশো কুড়ি টাকা দাম নিয়েছে। হেভি দাম নেয় গো এই নার্সারির লোকটা, একটা টাকা কমাবে না। আমার যদি অন্য জায়গায় যাওয়ার ক্ষমতা থাকতো না, আমি ওনার দোকান থেকে একটাও গাছ আনতাম না।
মানুষ দশ টাকা কমায় না, একশো কুড়ি টাকা একশো কুড়ি টাকাই, না হলে হাত থেকে কেটে রেখে দেবে। খুব ব্যবহার বাজে, তাও আনি গো। আর এই গাছটা এনেছি একশো টাকা দিয়ে। যতক্ষণ না একখানা হাত কাটা নাইটি পরতে পারছি ততক্ষণ শান্তি নেই, মনে হয় রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, এইরকম লাগছে। আসলে বাড়িতে সবসময় এগুলো পরার অভ্যাস নেই না, তবে অভ্যাস করাটা খুব ভালো জানেন তো।
হ্যাঁ,
ঘরের বউ যদি একটু পরিপাটি হয়ে না থাকে, কর্তামশাইরা যখন আমাদের দেখে বেরোবে ওদের কাজে কর্মে মন লাগবে, বলবে দূর খেটে লাভ কি, ওই তো বাড়িতে একটা নাইটি পরে বসে থাকবে আর এলোমেলো অবস্থাতে থাকবে, তাই না?
আজকে বললেই লাগিয়ে দেবো।
বাড়ির বউ হলো লক্ষ্মী, মালকিন মালকিনের মতন থাকবে সেজে গুজে। দেখে যদি ভক্তি না আসে তাহলে কি চলবে? তার থেকেও বড় কথা নিজের জন্য নিজেকে বেশি পরিপাটি করে রাখতে হবে। না মা, কেন ঠিক দিয়েছি একদম? তো ওর মুখ ঠুক মুছিয়ে ওই পেপারটা ওর মুখে দিয়ে দিল,
হ্যাঁ, যার কাজ যার করা উচিত। ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো এখন বাবা,
ওটা চাবিয়ে চুবিয়ে ছিঁড়ে সারা ঘর করবে।
ডাস্টবিনে।
এবার আমাকে ঝাড় দিতে হবে। এই একটা কাজ যদি চতুর্বার আমাকে দিয়ে করা, ভালো লাগছে না আমার কথা বলতে আর। গুড ইভিনিং, এখন সময় সন্ধে পৌনে সাতটা। যোগব্যায়ামে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। পুপু ওর বন্ধুদের সঙ্গে মেলায় গেছে, দোলনার পাস পাবে, সেই দোলনা চেপেই চলে আসবে। ইন্দ্রকে বলেছি এই ঘরে একটা জিরো লাইট জ্বালিয়ে রেখে যাবে। কি বলুন তো, আমরা তো সন্ধ্যের পরে সব ওপরের ঘরে এসে বসি, ডোরবেল বাজলে এই সিঁড়ি ভেঙে নামতে নামতে আমি হয়রান হয়ে যাই, পেছন পেছন ও ছোটে, দরজা খুলতে পারি না, বেরিয়ে যাবে। তার থেকে এখান দিয়ে উকি মেরে দেখে নিলাম কে এসছে না এসছে, তারপরে নিচের ঘরে গেলাম। আর ঘরে যদি লাইট চালানো না থাকে আমি যেন হোঁচট খেয়ে মরি। আজকে দুপুরে মেপে ভাত নিয়েছি, আর মাত্র কয়েকটা দিন বাকি পুজোর। একটু চেহারাটা চিকন চিকন করতে না পারলে হবে বলুন তো? পুরনো যে সমস্ত জামা ব্লাউজ ওগুলো গায়ে আটবে না। তবে এখন খিদা পাচ্ছে, একটা ধোকার তরকারির আলু তুলে মুখে দিলাম, তারপরে জল খেয়েছি, পেটটা এখন ভরা লাগছে। যাই এসে ছাতুর ঘোল খাবো, তারপরে রাতে রুটি করতে হবে। আপনারা কেউ এরকম করেন যে বিকেলের দিকে অতিরিক্ত খিদা পাচ্ছে, অথচ মানে এতটা কিছু নিয়ে বসে খাওয়ার সময় নেই, তরকারি থেকে একটু আলু রে এই রে সেই রে তুলে খেয়ে জল খেয়ে পেট ভরানো করেন কি? আমি তো খুব করি। আজকের ধূপকাঠির গন্ধটা একদম ভালো না, মনে হয় কোথাও কিছু পোড়া লেগেছে, সেই গন্ধটা নাকে আসছে। উগ্রও না, পোড়া পোড়া, ভালো না। কোথা থেকে কিনেছিলাম না কেউ দিয়েছিল কে জানে।
আজকে সারাদিনে এক ফোঁটা বৃষ্টি হয়নি, ভাগ্যিস সকালবেলায় গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, নাহলে এই বিকেলের দিকে ব্যায়ামে আসার তাড়া থাকতো, গাছে জল পড়তো না। কি কোকো লেজ নাড়াচ্ছে দেখুন না। কোকো, ঘড়ির কাঁটা আটটা চৌত্রিশের ঘরে। ইন্দ্র পুপু একসঙ্গেই বাড়িতে এসছে, আর মেলা থেকে আসার সময় জিলিপি নিয়ে এসছে, সেটা এখন খাবো। আর আমার এই হাতের কবজিটাতে কি হয়েছে কে জানে, শক্ত করে কিছু ধরতে পারছি না, জামা কাপড় নিগড়াতে পারছি না, ঠিক এই কবজির জায়গাটাতে। আর যাওয়ার সময় বললাম না আমার গা হাত পা চাবাচ্ছে, তা যোগব্যায়াম সেন্টারের কাকিমা বললো আজকে তো একাদশী, আমি ও সেই কারণেই, নাহলে মনে হচ্ছিল কি এক্ষুনি জ্বর আসবে। কোথায় মা জিলিপি এনেছে বাবাই?
ঘরে মনে হয়।
কোন ঘরে?
এই ঘরে দেখো।
বাবা এই জিলিপি খুঁজতে খুঁজতে তো সারা বাড়ি আমি চক্কর দিয়ে ফেললাম। রাতে রুটি করব আর সঙ্গে সুজি করব। হ্যাঁ মা, দুধ সুজি করলে ইন্দ্র দুটো রুটি খেয়ে নেবে, যা ভাত আছে তরকারি আছে ইন্দ্রর হয়ে যাবে। তবে সুজি রুটি দেখলে যদি খেতে চায় সেজন্য বেশি করে রুটি বানাবো, বেশি মানে ছখানা, ছটার বেশি লাগবে না। আমার দুটো, ওর দুটো, ইন্দ্রর দুটো। ভাত থাকলে থাকবে, কালকে সকালবেলা ইন্দ্রকে মেখে দেবো। আজকে বলছিলাম কি গো তোমাকে সকালে ভাত দিলে ভালো হয় নাকি? দেবে এই দেবে এইভাবে বললে আমার মাথাটা গরম হয়ে যায়। তুমি কি খাবে না খাবে একবার মুখ ফুটে বলো, নাহলে আমি বুঝবো কি করে। আজকে সকালবেলা ছাতু মুড়ি খেয়ে গেছে, এসছে চারটে সাড়ে চারটের সময়। এই এত বেলা ছাতু মুড়ি খেয়ে থাকা যায়? তার থেকে সকালে পেট ভরে ভাত খেয়ে বেরোলো, দুপুরে যখন আসবে আসবে, যা রাঁধবো পারবো সেই দিয়ে খাবে, তাই না বন্ধু? পেট শান্তি থাকলে দেখবেন জগৎ শান্তি, নাহলে রাস্তাঘাটে থাকে বাবা, কখন মাথা গরম হয়ে যাবে, কাকে কি বলে দেবে। যদিও সেটা করে না, বলছি আমার যেমন হয় আর কি। পেটে খিদা থাকলে বিরক্তি চলে আসে, মা বলে ডাকলেও আমার মাথা গরম হয়ে যায়। তো চলুন, হ্যাঁ আমার বক বক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। পুরো অন্ধকারে এসে আপনাদের সঙ্গে কথা বললাম, কারণ এই পাখার আওয়াজে আমার কথা আপনাদের কান পর্যন্ত যাবে না। চুলগুলো পুরো পেকে গেছে। ও মা চেপেছিস?
হ্যাঁ বাবা, আরে কি বলে, আমরা তো আমরা মানে একটা পাশে বড় পাশে পাঁচজন করে চড়তে যায়।
কটাতে চেপেছিস? ওই দেখুন আজকে দোলনা চেপে এসছে। হ্যাঁ হ্যাঁ।
আমাকে তাই বলেছে যে।